চলে এলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। আজ শুভ বিজয়া, বিজয়ের দিনে বিজয়ের শুভেচ্ছা বিনিময় করতে লাইভে এলাম। একটু সময় নিচ্ছি, দেখি কেউ এক এক করে সবাই জয়েন হয়ে নিক, তারপর আমার মূল বক্তব্যটা আজ তোমাদের সামনে তুলে ধরব। শুরু হলো আজকের স্পেশাল লাইভ। জয়া বলে একটা অ্যাকাউন্ট থেকে ফার্স্ট কমেন্ট পেলাম, Joya A M B R I N Ambreen. Second comment এসছে D D star two zero two eight two double zero eight থেকে। থার্ড কমেন্ট এসছে অম্বর প্রসাদ, জয়দীপের কমেন্ট এসছে ফোর্থ। রিচিক এডিটস, তোমার কমেন্ট আমি পেয়েছি। পাগলা গেমিং, পিহু, প্রত্যেকের কমেন্ট পেলাম। প্রথমেই আমি আমার বক্তব্যটা তোমাদের সামনে রাখবো, তারপর তোমাদের কমেন্টের উত্তরগুলো একে একে দেব। প্রথমেই বলি, প্রত্যেককে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই তোমাদের। তোমরা আমার ছোট যারা ভিডিও দেখছো তাদের জন্য রইল আমার ভালোবাসা, যারা বড়রা দেখছেন আমার তরফ থেকে রইল আপনাদের জন্য সশ্রদ্ধ প্রণাম। প্রথম প্রশ্ন, স্যার ফোর্থ সেমিস্টারের বই কবে প্রকাশ হচ্ছে? উত্তরটা বলি, আমরা বলেছিলাম দুর্গাপুজোর পরেই লক্ষ্মী পুজোতে প্রকাশ হবে, কিন্তু একটা বড় বিপর্যয় ঘটে গেছে। আমাদের তৈরি হওয়া বইগুলো সব জলে ভেসে গেছে, তোমরা দেখেছো সেই হৃদয় বিদারক ছবি। তো আমরা একটু দেরি হচ্ছে, স্কুল খুলবে, পুরোপুরি পড়াশুনো শুরু হবে কালী পুজো থেকে। আমাদের ফোর্থ সেমিস্টারের বই কালী পুজোর তেই প্রকাশ হচ্ছে, মানে কালী পুজোর পরে ভাইফোঁটা, ভাইফোঁটার দিনই তোমরা বই পেয়ে যাবে। বইটার আকৃতি এইরকম থার্ডের মতনই হবে। বইটা আমরা বহুবার প্রুফ দেখাচ্ছি যাতে কোনো ভুল কোনো ত্রুটি না থাকে। বইটা একবার কিনলে তোমাদের আর আলাদা করে কোনো নোট বইয়ের দরকার হবে না, এমনভাবে আমরা আমাদের বইটা তৈরি করছি। তার থেকে বড় কথা, বইটা তিন মাস নয় দু মাসের মধ্যে তোমরা কমপ্লিট করে ফেলতে পারবে, যারা একটু পড়বে, আর যারা একটু দুর্বল তিন মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট হচ্ছেই। ফোর্থ সেমিস্টারের বই দেড়শো টাকাই মুদ্রিত মূল্য থাকবে। কলেজ স্ট্রিটে আসলে ওই রকম পঁচাত্তর আশি টাকাতেই পাওয়া যাবে, আর বাড়ির পাশের দোকানে একশো টাকাতেই বই পাওয়া যাবে। দ্বিতীয় দ্বিতীয় সেমিস্টার কবে বেরোবে? আমরা ভেবেছিলাম দ্বিতীয় সেমিস্টারটা এবার প্রকাশ করব না, কিন্তু তোমাদের ভালোবাসা আর আবদার এত পেয়েছি, প্রকাশককে বলেছি আমরা বইটা প্রকাশের চেষ্টা করছি, আশা করব আমরা এটাও কালী পুজো নাগাদ প্রকাশ করে দিতে পারবো। তোমাদের প্রশ্ন, স্যার ফোর্থ সেমিস্টারের ক্লাস কবে শুরু হবে? অলরেডি শুরু হয়ে গেছে, প্রথম কবিতা আমরা ইউটিউবে পড়িয়ে দিয়েছি।
স্যার সেকেন্ড সেমিস্টারের পড়া কবে শুরু হবে? সেকেন্ড সেমিস্টারের অধিকাংশ গল্প কবিতা অলরেডি ইউটিউবে আছে, তোমরা এক্ষুনি দেখে নিতে পারো। সেকেন্ড সেমিস্টারের সবকটা গল্প কবিতা দেওয়া রয়েছে। আর পুজোর আর কি কয়েকটা দিন আর দু চার দিন গেলে, এখন তো চারিদিকে গান টান বাজে, রেকর্ড করা যাচ্ছে না ভিডিও, তোমরা জানো এর মধ্যে ভিডিও রেকর্ড করলে কপিরাইট আসে। তো এগুলো হয়ে যাওয়ার পর নতুন করে সেকেন্ড সেমিস্টারের ভিডিও আসবে। আপাতত তোমরা পুরোনো ভিডিওগুলো দেখো, সেকেন্ড সেমিস্টারের সব কটা গল্প কবিতা তোমরা পাবে। আর ফোর্থ সেমিস্টারের জন্য নানা রঙের দিন নাটক আর তোমাদের একটা কবিতা কেন এলো না, দুটো কবিতা তোমাদের জন্য রয়েছে। অনেকেই একটা প্রশ্ন করেছো, যত দূরেই যাই এই কাব্যগ্রন্থের নাম আপনি বলেছেন কেউ এলো না, কেন কেন এলো না থেকে, তো এটা তো আমরা দেখছি যে লেখা আছে বইয়ে পদাতিক কাব্যগ্রন্থ, পদাতিক কাব্যগ্রন্থতেও কবিতাটি আছে। আর আমি যেটা বলেছি যত দূরেই যাই এই কাব্যগ্রন্থতেও কবিতাটি রয়েছে। প্রশ্ন, স্যার পরীক্ষায় আসলে কোনটা লিখবো? পরীক্ষায় আসবে না, কারণ এই সেমিস্টারটা বড় প্রশ্নের উত্তর লেখার সেমিস্টার। তবুও যেহেতু বইয়ে লেখা আছে পদাতিক, তোমরা পদাতিকটা লিখবে। তবে আবারও বলছি, যত দূরেই যাই এই কাব্যগ্রন্থতেও কিন্তু তোমাদের কবিতাটি রয়েছে, একশো শতাংশ রয়েছে, আমার বাড়িতে বইটাও আছে। তাহলে ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিলাম। সবাইকে শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। ঝটপট ভিডিওতে একটা লাইক করে দাও। তোমার পুজো কেমন কাটলো আমাকে জানিও। খুব তাড়াতাড়ি কিউএনএ ভিডিও আসবে, কিউএনএর পোস্টারের নিচে কোনো আর কি কমেন্ট থাকলে সেটা করে দিও। তো খুব ভালো লাগলো সবার সঙ্গে আজকে কথা বলে। আমি বলেছিলাম বিজয়ের দিন তোমাদের সামনে আসবো, তো এলাম। আমাকে একজন প্রশ্ন করেছো, স্যার একটা বিষয় জানার ছিল, আদৌ কি শুভ বিজয়ের শুভেচ্ছা? কারণ শুভ হয়ে যাচ্ছে দুবার, শুভ হয়ে যাচ্ছে, শুভ বিজয়ের শুভেচ্ছা। জানি না বলেই জিজ্ঞাসা করলাম, দুবার শুভ হতে ক্ষতি কি? দুবার অশুভ তো হচ্ছে না। আমরা আমাদের যে ট্র্যাডিশন সেটা ফলো করবো, যে আমরা বলি শুভ বিজয়া, তো আমরা তাই বললাম শুভ বিজয়া, তার শুভেচ্ছাটা জানালাম। সবাইকে রিকের কমেন্ট দেখতে পাচ্ছি, এইচ ডি বলে একটি অ্যাকাউন্ট থেকে, Rajesh Haldar, experience world, vlogging full one, তারপর H S travel, S dot D, Sneha, Sagar, Sukumar, Z Z Z OV, তারপর স্নেহা আবার দেখলাম, স্টাডি টিপস, স্বপ্ন বীজ, অনেকের অনেকের কমেন্ট দেখতে পাচ্ছি, খুব ভালো লাগলো। আজকে লাইভটা দীর্ঘায়িত করছি না, মূল ঘটনাগুলো আবার একটু সংক্ষেপে বলি। নাম্বার ওয়ান, সবাইকে শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজো মোটামুটি আজকালের থেকে একটু একটু করে কম হবে পুজোর যে রেশ, পড়াটা কিন্তু শুরু করতে হবে। দ্বিতীয় ঘোষণা, আমাদের সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের বই কালী পুজো নাগাদ প্রকাশ হবে। আর এই বই দুটো থাকলে অন্য কোনো বই লাগবে না। তোমরা অনেকেই বলছো স্যার কোন কোম্পানির নোট বই কিনবো? উত্তরে বলি, এখনো পর্যন্ত সব কোম্পানির নোট বই প্রকাশ করেনি। অনেকেই ভিউজ পাওয়ার লোভে আন্দাজে যে বই বেরোয়নি শুধু লেখকের নাম জেনেই বলে দিচ্ছে ওই বইটা ভালো। আসলে কোনো বইকে ভালো বলতে গেলে আগে সেই বইটা পড়ে বা হাতে নিয়ে দেখাটা জরুরি। আমরা সেটাই বিশ্বাস করি। যে কথার কথা, জীবন মুখোপাধ্যায় নাম দেখেই আমি বলে দেবো ইতিহাস বইটা ভালো, বা জিকে পাহাড়ি দেখেই বলে দেবো বইটা ভালো, অন্য লেখক ভালো না, এমনটা নয়। আগে আমাকে সবকটা বই সঙ্গে নিতে হবে। পুরনো সিলেবাসে যে বই ভালো ছিল নতুন সিলেবাসে ভালো নাও হতে পারে। তাই সবটা দেখে সবটা বিচার করে ভালো মন্দ বলতে হয়। তাই ভালো বই কোনটা এটা জানতে গেলে ফোর্থ সেমিস্টারদের একটু অপেক্ষা করতে হবে, কারণ তোমাদের জন্য সব কোম্পানির সব রাইটারের বই এখনো কিন্তু বেরোয়নি। আমি চাইলেই অন্যদের মতো ভিউজের লোভে বলে দিতাম এটা অমুক প্রকাশনী, এটা অমুক প্রকাশন, এটা অমুকের কেন। এতে কি হতো, আলটিমেটলি তোমাদের মিসগাইড করা হতো। আমার ভিডিওতে ভিউজ প্রচুর হতো যে আমি একটা ভালো বইয়ের লিস্ট বলেছি, কিন্তু ভালো বইগুলো তোমাদের কাছে পৌঁছতো না। ঠিক আছে? গ্রেস মার্কস দেবে একজন বলেছো, না, গ্রেস মার্কসের কোনো বিষয় নেই। এমসিকিউ এ যখন পরীক্ষা হয়, পুরোটা ওএমআর শিটে যখন পরীক্ষা হয়, সেখানে গ্রেস মার্কসের সম্ভাবনাটা ক্ষীণ হয়ে আসে। তো আর যারা অনলাইন ক্লাসে আমার জয়েন করতে চাইছো তারা Samrat Exclusive অ্যাপ ডাউনলোড করো। সেখানে গিয়ে ইলেভেনদের জন্য একটা আছে, টুয়েলভদের জন্য একটা আছে। ছোট্ট একটা পেমেন্ট করতে হবে। পেমেন্টটা হচ্ছে দেখাবে সাড়ে ছশো, একটা কুপন আছে যেটা আগামীকাল পর্যন্ত থাকছে। অ্যাপ্লাই করলে পাঁচশো টাকা মাসে নয়, একবারে গোটা সেমিস্টারটা আমি সেখানে তোমাদের পড়াবো। এটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে, দেখে নিও। আর যারা মনে করছো আমি অর্থ দেবো না, কোনো অসুবিধে নেই, ইউটিউবে যেমন ক্লাস পাচ্ছ পাবে, এবং অ্যাপে গিয়ে ফ্রি সার্ভিস এটা লেখা একটা পোস্টার পাবে। সেখানে ক্লিক করলে মাধ্যমিক, ইলেভেন, টুয়েলভ তিনটে ক্লাসের জন্য, মাধ্যমিক, সেকেন্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার, তিনটে ক্লাসের জন্যেই ফ্রিতে প্রচুর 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 ভিডিও পাবে। আগামীতে আরও আপলোড হবে আপলোড হবে। সবাই Samrat Exclusive অ্যাপটা কিন্তু গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করো, আর আমাকে সাহায্য করবার জন্য ফাইভ স্টার রেটিং কিন্তু অবশ্যই দিও। এই হচ্ছে বিষয়। তো একটু কমেন্ট পড়ি। স্যার বাংলাতে উনচল্লিশ পেয়েছি, তো আমাকে একটা বড় অ্যাকাউন্ট থেকে business recharge and analyse sorry চলে গেল, অ্যানালাইসিস ছিল সম্ভবত নামটা। স্যার ফোর্থ সেমিস্টারে পঁয়ত্রিশ পেতে চাই। পঁয়ত্রিশ নয়, তুমি তার থেকে বেশি পাবে। আছে রুশিয়ান মাফিয়া এরকম একটা নাম থেকে অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো। আর একটা অনুরোধ, যাদের অ্যাকাউন্টে নাম দেওয়া নেই তারা কমেন্টের পাশে নিজের নামটা লিখে দিলে আমার বলতে সুবিধা হবে। একটা কুড়ি টাকার কেউ একটা সুপার চ্যাট পাঠিয়েছো, নামটা একটু বলে দিই।
Neel, T R U S L, Trusli Neel সম্ভবত নাম, তোমাকে ধন্যবাদ একটা সুপার চ্যাট পাঠিয়ে আমাকে সম্মানিত করবার জন্য, কিন্তু আর পাঠাবে না। তারপর স্যার কোয়েশ্চেন বুক লিস্ট নাম্বারে ভুল করেছিলাম, নতুন ওএমআর দেয়নি, ওটা কেটে ঠিক করে গোল করেছিলাম, স্যার আমার খাতা ক্যান্সেল হয়ে যাবে নাকি? দেখো এটা নেক্সট বার হলে তো অবশ্যই ক্যান্সেল হবে, কিন্তু আমি যতদূর জানি এবার ছোট ছোট ভুল ত্রুটিগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা হতে পারে। তবে আমি যেহেতু বোর্ড নই, আমি তো বলতেই পারি না না ক্যান্সেল হবে না, তবে আমার যেটুকু নলেজ ক্যান্সেল হান্ড্রেড পার্সেন্ট হবে না। আমি আবারও বলছি, এটা বোর্ডের বয়ান নয়, তুমি যেটা করেছো অমার্জনীয় ভুল করেছো, অপরাধ করেছো, কিন্তু তোমার খাতা ক্যান্সেল হবে বলে আমার মনে হয় না। তুমি মিলিয়ে দেখবে ক্যান্সেল হয়নি, কিন্তু নেক্সট টাইম এই ভুল করবে না, নেক্সট টাইম অবশ্যই ক্যান্সেল হবে। প্রথমবার হয়তো তোমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে এটা দেখা হবে। আপনি কবে কলেজ স্ট্রিট আসবেন? অনেক দিনের ইচ্ছে দেখা করার। আমি মাঝে মাঝেই জয়দীপ আসি, সবসময় বলে আসা হয় না। স্যার সেকেন্ড সেমের ক্লাস কবে থেকে স্টার্ট হবে? রাকেশ, একটু আগেই উত্তরটা আমি দিয়েছি। সেকেন্ড সেমিস্টারের অলরেডি সব গল্প কবিতার আলোচনা Samrat Exclusive চ্যানেলে আছে, তুমি দেখে নিও। আর হ্যাঁ, নতুন ভিডিও পুজোর পরেই আসবে। পুজো তো এখনো চলছে, চারিদিকে মাইক বাজছে, রেকর্ডিং করা যাবে না, আর দু একটা দিন লাগবে। তো পরের প্রশ্ন, পরের প্রশ্ন স্যার মিট আপ হবে না এই ইয়ারে? একদম পুরুলিয়াতে তো হচ্ছে না। S U N A N Sunanda সম্ভবত লিখেছিলে। এবছর কোচবিহার আর জলপাইগুড়িতে হচ্ছে, তোমরা অলরেডি জেনে গেছো। যারা আলিপুর দুয়ারে থাকো তারা কিন্তু কোচবিহারে আমাদের যে লোকেশন সেখানে খুব দ্রুত চলে আসতে পারবে, বা আমি ভুল বললাম হয়তো জলপাইগুড়ির লোকেশনে, মানে যারা আলিপুর দুয়ারে থাকো তারাও আসতে পারবে, খুব কাছে হবে। আমি টোটাল ডিটেলটা আবারও তোমাদের পোস্ট করে দেব, সবার আমন্ত্রণ রইল। আগামীবার আবার অন্য কোনো জেলাতে হবে। স্যার ভালো আছেন? জাহির আলী লিখেছো, একদম খুব ভালো আছি ভাই আমি। নেক্সট তুমি দুবারই এই একই কমেন্ট লিখেছিলে, আমি পড়ে দিলাম। আমি খুব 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 ভালো আছি। ফোর্থ সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের Samrat Exclusive বই কালী পুজোর পরের দিন মানে ভাইফোঁটা নাগাদ প্রকাশিত হয়ে যাবে, একদম নিশ্চিন্তে থাকো। বই আগেই প্রকাশ হতে এবার সব রেডি ছিল, কিন্তু পুরো রেডি বই জলে ডুবে গেল, কি করা যাবে? কলেজ স্ট্রিটের অবস্থা তোমরা দেখেছো, তবুও আমরা বই প্রকাশ করছি। আজকে তাহলে চলি, আবারও কোনোদিন লাইভে কথা হবে। আজকে যেহেতু সবাই ঘোরার মুডে মুডে রয়েছো, তোমাদের আর ডিস্টার্ব করবো না। সবাই আনন্দ করো, উৎসবটা সবার মধ্যে ভাগ করে নাও। আমার শুভেচ্ছা রইল।